কলা যেটি আমরা সকলেই খাই, কিন্তু আমরা জানি না কিভাবে এটিকে আমরা বেশি দিন ধরে সংরক্ষিত রাখতে পারবো। কিন্তু চিন্তা করার কোনো ব্যাপার নাই, এর জন্য আমি আছি না। আর বেসিক্যালি কি হয়, কখনো কখনো আমরা অনেকগুলি কলা একসঙ্গে কিনে নিই, কিন্তু আনফরচুনেটলি আমরা সেগুলোকে এক থেকে দুই দিনের বেশি সংরক্ষিত রাখতে পারি না। আর এর জন্য আমাদের কাছে আছে দশটি পদ্ধতি, যেগুলো সাহায্যে আমরা কলাকে বেশি দিন ধরে সংরক্ষিত রাখতে পারবো। কিন্তু এগুলো যদি আপনারা নিজে করতে যান তাহলে অনেকটাই নষ্ট হবে টাইম, আর আপনাদের টাকাও অনেকটা খরচ হবে। তার জন্য আমরা একই ভিডিওতে, মানে এই ভিডিওতে আমরা সবগুলো পদ্ধতিকে ট্রাই করে দেখবো কোনটা সব থেকে বেশি কার্যকর, সেটিকে আপনার বাড়িতে ট্রাই করতে পারবেন নিজের নিজের মতো। আর প্রথম কলাটিকে আমরা রাখবো এই জারের মধ্যে, এইভাবে খুলে এর মধ্যে রেখে জাস্ট এটিকে এখন লাগিয়ে নিতে হবে, বাস এইভাবে রেখে দেবো এটিকে সাইডে। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কলাটিকে ভালো করে কেটে একটি ফ্রেশ প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে এইভাবে। আর এই তৃতীয় কলাটির জন্য আমরা প্রথমে নেব একটি পেপার, পেপারের মধ্যে এভাবে ভালো করে রেখে আমাদের এভাবে ভালো করে মুড়ে নিতে হবে। আর এখন এই চার নম্বর কলাটির জন্য আমরা নেব অ্যালুমিনিয়াম ফয়েল, এখন এর একটি ছোট্ট পিস নিয়ে নিতে হবে। আর এখন এই কলাটির এই উপরের অংশে এটিকে ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। আর এই পদ্ধতি কিন্তু প্রচুর মানে ভাইরাল। চলুন আজকে পরীক্ষা করে আমরা দেখবো কি সত্যি কাজ করে কি না এই পদ্ধতিটি। ফাইনালি হয়ে গেছে, তো চলুন এখন রেখে দিই এটিকে সাইডে। আর এখন এই পাঁচ নাম্বার কলাটিকে আমরা রাখবো এই প্যাকেটের ভিতরে, আর নর্মাল ভাবে এটিকে এইভাবে বেঁধে এখানে রেখে দেবো, আমরা কিন্তু এটিকে ফ্রিজের মধ্যে রাখবো না। আর এখন এই ছয় নাম্বার কলাটিকে আমরা রাখবো এই কাপড়ের মধ্যে, কিন্তু এইভাবে নর্মাল অবস্থায় কিন্তু না, প্রথমে আমাদের এটিকে ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে এখানে স্যাঁতস্যাঁতে ভাব করে নিতে হবে এটার ভিতরে যেন ভিজা ভিজা থাকে। আর ফাইনালি আমরা এই কাপড়টিকে ভিজিয়ে নিয়েছি। এখন কাপড়টিকে এইভাবে যে কোনো জায়গায় রেখে এর উপরে রাখতে হবে। কলাটিকে কলাটিকে রাখার পরে এইভাবে এটিকে মুড়ে দিতে হবে। কিন্তু একটি সমস্যা আছে, এর মধ্যে আমাদের টাইম টু টাইম জল দিতে থাকতে হবে যেন এটি আবার শুকিয়ে না যায়, কাপড় যেন শুকিয়ে না যায়। চলুন এটিকে রেখে দেবো এখন সাইডে। আর এখন এই সাত নাম্বার কলাটিকে রাখবো আমরা জলের মধ্যে। প্রথমে এইভাবে জল নিয়ে নেবো, বেশি রাখবো না কিন্তু, এই যে উপরের অংশটাকে এইভাবে রেখে দেবো জাস্ট। আর এখন এই আট নাম্বার কলাটিকে আমরা রাখবো এইভাবে ঝুলিয়ে, কারণ কিছুদিন আগে আমি অনলাইনে একটি জিনিস দেখেছিলাম যেখানে বলছে এভাবে কলাকে ঝুলিয়ে রাখলে নাকি বেশি দিন ধরে থাকে, কিন্তু আমাদের পক্ষে সেটি কিনা তো সম্ভব না। তার জন্য আমরা দেশি জোগাড়ের মাধ্যমে এইভাবে ঝুলিয়ে রাখবো আর দেখবো কতদিন ধরে এটি থাকে সেফ। তো চলুন রেখে দিই সাইডে। আর এখন এই নয় নাম্বার কলাটিকে আমরা রাখবো নর্মালভাবে, এইভাবে যে কোনো জায়গায় ফেলে রাখবো নর্মালভাবে একদম। তো চলুন এইভাবে রেখে দিই যে কোনো জায়গায়। আর এই হলো সে আমাদের লাস্ট এবং দশ নম্বর কলা। তো এটাকে আমরা রেখে দেবো ফ্রিজের মধ্যে, যেটা নর্মালি অনেকেই রাখে ফ্রিজের মধ্যে কলা, কিন্তু সবার মানে বাড়িতে তো ফ্রিজ নাই, তার জন্য আমরা এগুলো মেথড আপনাদের দেখালাম। এর মধ্যে যে পদ্ধতিটি ভালো হবে সেটি আপনারা ডেফিনেটলি ট্রাই করতে পারেন ঘরে। তো আমরা তো জানি না কোনটা সব থেকে বেশি কার্যকর, তার জন্য এগুলো মেথডকে আমরা সবগুলোকে দেখবো যে এর মধ্যে কোনটি পদ্ধতিতে আমরা কলাকে বেশি দিন ধরে সংরক্ষিত রাখতে পারি। তো চলুন এভাবে রেখে দেবো, তারপরে আমরা দেখাচ্ছি নেক্সট রেজাল্ট। তো কলাগুলোকে রাখা আমাদের আট দিন হয়ে গেছে, আর ফাইনালি দেখতে পাচ্ছেন আট দিন পরে রেজাল্ট দেখতে পাচ্ছেন এখানে সব থেকে ভালো আছে আমাদের, মানে এই পর্যন্ত খাওয়া যাবে না আমার মনে হচ্ছে, কিন্তু সব থেকে মানে টাইট আর ভালো আছে এই অ্যালুমিনিয়াম ফয়েলওয়ালা। আর তারপরে দেখতে পাচ্ছেন এগুলো তো একদম পুরো নষ্ট হয়ে গেছে। আর যেটা আমরা ফ্রিজে রেখেছিলাম সেটা সব থেকে প্রথমে খারাপ হয়েছে, কারণ আমরা যেদিন রেখেছিলাম তারপরের দিনই আমাদের এখানে ইলেকট্রিসিটি চলে গিয়েছিল, আর তার জন্য ফ্রিজে রাখা কলা আমাদের আগে ফেলে দিতে হয়েছিল, কারণ সেগুলো আগেই পচে গিয়েছিল। আর দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এগুলো আছে, তারপরে কাপড়েরগুলো প্যাকেটেরগুলো সবগুলো ফেলে দিয়েছি। লাস্ট পর্যন্ত আমাদের দু চার ছয়টি কলা আছে বাকি। চলুন আপনাদের দেখিয়ে দিই সব থেকে এখনো পর্যন্ত কোনটা ভালো আছে আর কোনটা খাওয়া যাবে কোনটা যাবে না। তো দেখতে পাচ্ছেন এখানে এটাকে আমরা নর্মালভাবে রেখেছিলাম, তো এটাও একদম পুরো খারাপ হয়েছে, ফাঙ্গাসও লেগে গেছে একদম, দেখতে পাচ্ছেন সাদা সাদা হয়ে গেছে।
এটা তো খাওয়া যাবে না, এটাকে আমরা ঝুলিয়ে রেখেছিলাম, এটার অবস্থা পুরো একদম সিরিয়াস, গলে গেছে, দেখতে পাচ্ছেন কিরকম একদম শেষ হয়ে গেছে এটাও। আর জলে রাখারটা দেখুন গাইস, এটা তো ফুলে গেছে মনে হচ্ছে, এর ভিতরে মানে জল ঢুকে গেছে মনে হচ্ছে, একদম ফুলে ফেপে কিরকম হয়ে গেছে। তো এটাও শেষ। আর পেপারে রাখারটা তো একদম নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিভাবে সাদা একদম ফাঙ্গাস ধরে গেছে, কিভাবে সাদা সাদা হয়ে গেছে, এটাও আর খাওয়া যাবে না। আর দেখতে পাচ্ছেন কোটারটা তো একদম জল বার হয়ে গেছে এর ভিতর দিক থেকে, আপনাদের দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন ডিব্বাটা একদম খারাপ হয়ে গেছে, তো এগুলো আর খাওয়া যাবে না। এখন পর্যন্ত আমার হিসাবে এটাই সবথেকে ভালো আছে। তো চলুন এখন আপনাদের একটু খুলে দেখাই কীরকম আছে, মানে ছিলে দেখাই। মানে এই যে এই কলাটা এখনো পর্যন্ত ভালো আছে, খেলে খেতে পারেন, কিন্তু না খাওয়াটাই ভালো এতদিন। আর আমার হিসাবে তো এতদিন না রাখাটাই ভালো। আপনাদের শুধু experiment করার জন্য দেখানো হলো যে মানে কতদিন আমরা রাখতে পারি কেলাকে স্টোর করে, এতদিন না রাখাটাই সবথেকে ভালো। তো এই ভিডিওতে আপনারা বুঝতে পারলেন সবথেকে ভালো পদ্ধতি কোনটা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনারা আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করে নেবেন। তো আজ জন্য এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখুন, বাই বাই।